বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বিরাট কোহলি প্রথমে হায়দ্রাবাদ টেস্টে গিয়ে পরপর দুইটি ম্যাচ থেকে ছুটি নিয়েছিল, আর হঠাৎ করেই বিরাট কোহলির ছুটি নেওয়ার জন্য Cricket মহল একেবারে গরম হয়ে গেছিল। কারণ বিরাট কোহলি ইংল্যান্ডের মতো এত ইম্পর্টেন্ট টেস্ট সিরিজ থেকে কি করে ছুটি নিতে পারে? ভারতীয় Cricket বোর্ড সবাইকে অনুরোধ করেছিল যে বিরাট কোহলি কেন খেলবে না তা নিয়ে যেন কেউ প্রশ্ন না করে, কারণ বিরাট কোহলির এটা একদম ব্যক্তিগত ব্যাপার। ঠিক তারপরেই সমস্ত মিডিয়া একেবারে ঠান্ডা হয়ে গেছিল। কিন্তু কাল এবি ডিভিলিয়ার্স যখন ইউটিউবে লাইভে আসে, তখন ইউটিউব লাইভে কেউ প্রশ্ন করে যে বিরাট কোহলি কি ঠিক আছে, ইংল্যান্ডের মতো এত ইম্পর্টেন্ট টেস্ট সিরিজে বিরাট কোহলি কেন খেলছে না? তখন এবি ডিভিলিয়ার্স নিজের পপুলারিটি বাড়ানোর জন্য বা আমার মতো ইউটিউবে ভিউজ পাওয়ার জন্য সকলকে বলে দেয় যে ভামিকা দিদি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, বিরাট কোহলি আবার বাবা হতে চলেছে। তাই এখন বিরাট কোহলিও ভাবছে যে পার্সোনাল ম্যাটার তো আর পার্সোনাল ম্যাটার থাকলোই না। তাই এখন সবাই কারণ জানার পর এই প্রশ্নটাও করছে যে তৃতীয় টেস্টে কি বিরাট কোহলি খেলবে? দেখুন বন্ধুরা, আমার মতে তো তৃতীয় টেস্টে বিরাট কোহলির খেলা অবশ্যই প্রয়োজন। আর তৃতীয় টেস্টে বিরাট কোহলি যদি না খেলতো তাহলে ভারতীয় Cricket বোর্ড তৃতীয় টেস্টের টিম অবশ্যই অ্যানাউন্স করে দিত, কিন্তু তারা এখনও অ্যানাউন্স করেনি। তার মানে বিরাট কোহলির খেলার চান্স অবশ্যই রয়েছে। এইদিকে আবার দ্বিতীয় টেস্টের পরে ইংল্যান্ডের টিম ঘুরতে চলে গেছে। দ্বিতীয় আর তৃতীয় টেস্টের মাঝখানে দশ দিন ছুটি ছিল, তাই পুরো ইংল্যান্ডের টিম ছুটি কাটানোর জন্য দুবাইয়ের আবুধাবিতে চলে গেছে। ভারত থেকে যখন ইংল্যান্ডের যাওয়ার কথা ছিল তখন তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি বানিয়ে দুইশো বছর থেকে গেল, কিন্তু এখন তাদের ভারতেই থাকার প্রয়োজন ছিল, কিন্তু তারা দুবাইয়ে ঘুরতে চলে গেল। এবার আপনারাই বিচার করুন বন্ধুরা, এদের কি করা উচিত?
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।